দুনিয়ার সমস্ত ডাক্তার, সমস্ত গবেষক, সমস্ত বিজ্ঞানীর একটাই ভাষ্য যে নবজাতক শিশুর জন্মের পরে মায়ের বুকের শাল দুধের কোনো বিকল্প নেই। মায়ের বুকের শাল দুধই আছে সমস্ত রোগের মহা ঔষধ, সমস্ত রোগের প্রতিষেধক এবং তার বৃদ্ধির সমস্ত কিছু, ভিটামিন, মিনারেল, প্রোটিন, আয়োডিন সব কিছুই মায়ের বুকের শাল দুধে আছে। তেমনি মাছের মাও জানে যে তার বাচ্চার নিরাপদ নিরাপদভাবে তার বৃদ্ধি এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা কোথায় গেলে সে পাবে। এজন্য আপনারা দেখবেন যে বর্ষার মৌসুমে মাছ যখন আমাদের খোলা জমিতে, ধানি জমিতে, যেখানে আগাছা থাকে এবং ধান গাছের গোড়াটা থাকে, সেখানে মা মাছ এসে সেখানে তার বা ডিম দেয় এবং নদীতে যেই স্রোতের জায়গাটায় ডিম দেয় তার পাশে যেখানে স্রোতটা ঘুরতে ঘুরতে যে স্থির যে জায়গাটা, স্রোতে ডিম দিয়ে সে বাচ্চাটা ফুটলে পরে স্থির জায়গায় নিয়ে আসে, কারণ ওখানেই পলি জমে, ওখানেই শ্যাওলা জমে। তাই মাছের মা জানে যে ওখানেই তার বাচ্চা নিরাপদ খাদ্য এবং সমস্ত রোগের প্রাকৃতিক যে মেডিসিন ওখানেই আছে। এজন্যই আমি আপনাদেরকে বলি যে আপনারা রেনু বা ডিমপোনা চাষের আগে শুধুমাত্র সাদা পানিতেই আপনারা ডিমপোনাটা করবেন, শুধু চুন প্রয়োগ করার পরে সাদা পানিতে ডিমপোনাটা করবেন। কিন্তু আপনারা কি করেন, আপনারা রেনু বা ডিমপোনা ছাড়ার আগে পুকুরে সার, খৈর, এটা সেটা সব কিছু দিয়ে প্রস্তুত করে যথেষ্ট পরিমাণে প্রাকৃতিক খাদ্য তৈরি করেন, জুপ্লান্টন ফাইটোপ্লান্টন তৈরি করেন। ঠিক রেনু ছাড়ার আগের দিন সাইফারমেথ্রিন নামক বিষ দিয়ে সব কিছু আবার ধ্বংস করে ফেলেন, সব কিছু মেরে ফেলেন। আচ্ছা বলুন তো, এতে আপনাদের লাভটা কোথায়? আপনি যে আপনার পকেটের পয়সা খরচা করে আপনি জুপ্লান্টন তৈরি করলেন, ফাইটোপ্লান্টন তৈরি করলেন, পুকুরে যথেষ্ট পরিমাণে প্রাকৃতিক খাবার তৈরি করলেন, সেটা আবার সাইফারমেথ্রিন দিয়ে আপনি ধ্বংস করে সেখানে আপনি ডিম পোনাটা ছাড়লেন, তাহলে আপনার ওই পানিটা এবং সাদা পানিটা এর মধ্যে পার্থক্যটা কোথায়? এজন্য আমি বলি যে যদি আপনারা সরি যদি আপনারা অধিক লাভবান হতে চান, অল্প খরচে যদি বেশি লাভবান হতে চান এবং ডিমপোনার অধিক পরিমাণে ফলন চান, তাহলে আমি যে সহজ পদ্ধতিটা বলি, একবার সেই পদ্ধতিটা আপনারা প্রয়োগ করে দেখেন। কারণ আপনারা যে সাইফারমেথ্রিনটা প্রয়োগ করলেন, সেখানে ডিমপোনা ছাড়লেন, সেখানে যে শুধু ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন, কাইরোনমিক এগুলোকে মারলেন তাই তো না, এর বিষক্রিয়ায় তো আপনার পুকুরের যে প্রাকৃতিক পরিবেশ, যে ন্যাচারাল যে ইকোসিস্টেম, সেটাও তো নষ্ট হয়ে যাচ্ছে। তার চেয়ে আপনার সাদা পানিটা কি অনেক ভালো না? তো আপনারা যদি আমার এই দেখানো পদ্ধতিতে একবার রেনু বা ডিমপোনার চাষ করেন, আশা করি ইনশাল্লাহ আপনারা অনেক বেশি ফলন পাবেন এবং খুব দ্রুত রেণুপোনার বৃদ্ধি আপনারা পাবেন। যে আপনারা পনেরো থেকে বিশ দিন পরে আপনারা আগে যে রেণুটা যে পয়সাটা পেতেন তার চেয়ে দুই গুণ তিন গুণ বেশি প্রফিট ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি ফকির সায়েম, আপনারা দেখছেন আপনাদেরই কৃষিভিত্তিক YouTube channel flying fish zero zero seven. তাহলে সেই পদ্ধতিটা কি? পদ্ধতিটা হলো, আপনি আপনার রেনু বা ডিমপোনার পুকুর সেচ দিয়ে যখন আপনি প্রস্তুত করবেন, সেচ দেওয়ার পরে আপনি সেখানে যদি কাদার পরিমাণ বেশি থাকে তাহলে শতকে তিন চার কেজি পর্যন্ত আপনি চুন মেরে দিলেন, আর যদি কাদার পরিমাণ কম থাকে তাহলে এক থেকে দেড় কেজি পরিমাণ আপনি চুন দিয়ে দিলেন। এরপরে আপনি প্রয়োগ করলেন সেখানে শুধুমাত্র ছাই, দুই থেকে তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, যে যতটুকু ম্যানেজ করতে পারেন ততটুকু পরিমাণ আপনি ছাই সেখানে পুকুরে ব্যবহার করলেন। এরপর আপনি নেট দিয়ে সেকে আপনি পানি নিয়ে আসলেন। এখন পানি আনার পরে সেখানে তো স্বাভাবিকভাবেই কিছু খারাপ ব্যাকটেরিয়ার জন্ম হবে, কিছু পোকা সেখানে তৈরি হবে, তাহলে সেটা কিভাবে মারবেন? সেজন্য আপনাকে সাইফারমেথ্রিন ব্যবহার করতে হবে না। আপনি যদি ব্লিচিং দেন তাহলে ব্লিচিং দেওয়ার দশ দিন পরে আপনি সেখানে রেনু ছাড়তে পারেন। আর যদি সে সুযোগটা না থাকে, আপনি একদম সোজা সাপটা কথা, আপনি যেদিনকে রেনু ছাড়বেন তার তিন দিন আগে প্রতি বিঘায় দুই থেকে তিন লিটার কেরোসিন তেল অথবা ডিজেল সন্ধ্যার আগে আগে আপনি পুকুরে দিয়ে দিবেন। তো এতে হবে কি, যখন যে পোকাগুলো এবং যেসব ব্যাকটেরিয়াগুলো পুকুরে থাকে এগুলো সাধারণত সন্ধ্যার পরে রাতের বেলা এরা অক্সিজেন নেয়ার জন্য উপরে চলে আসে। তো আপনি যখন বিঘাতে দুই থেকে তিন লিটার করে কেরোসিন, কেরোসিন অথবা ডিজেল আপনার পুকুরের পানিতে ভাসমান অবস্থায় থাকবে, এই পোকাগুলো যখনই অক্সিজেন নেয়ার জন্য আপনার উপরে চলে আসবে তখনই তারা মারা যাবে। এভাবে দুই থেকে তিন দিনে আপনার সমস্ত পোকা মরে একদম ধ্বংস হয়ে যাবে। এরপরে যে কাজটা, আপনি রেনু ছাড়ার ঠিক আগের দিন আপনি প্রতি শতকে পাঁচশো গ্রাম করে খড় বা নাড়া। এটা অবশ্যই আটি বাঁধবেন না, এটাকে আপনি ছড়িয়ে ছিটিয়ে দিবেন, কারণ আটি বাঁধলে ছোট রেণু এর ভিতর ঢুকে হয়তো মারা যেতে পারে। এজন্য সারা পুকুরে পাঁচশো গ্রাম করে শতকে খড় বা নাড়া আপনি ছিটিয়ে দিলেন। এরপরে আপনি প্রতি বিঘেতে আপনি দশ থেকে পনেরো কেজি লবণ, অবশ্যই লুজ লবণ, আয়োডিনযুক্ত লবণ না, লুজ লবণ যেটা খোলা লবণ হিসাবে বাজারে বিক্রি হয় গরুর খাবারের জন্য, সেই খোলা লবণটা আপনি দশ থেকে পনেরো কেজি প্রতি বিঘাতে আপনি লবণটা দিয়ে দিলেন। এরপরে আপনি দিবেন প্রতি বিঘা হিসেবে তিন কেজি রাপ অথবা লালি অথবা চিটাগুড়, যে যে নামেই চেনেন না কেন। এই আপনার আগের দিনের রেণু ছাড়ার আগের দিনের আপনার কাজ শেষ। এবং আরেকটা কাজ যেটা করবেন সেটা হলো এক থেকে দেড় কেজি হারে আপনার সরিষার খোল চটের বস্তায় বেঁধে পুকুরের চারিপাশ দিয়ে দশ ফুট পর পর একটা বাঁশের সাথে বেঁধে দিবেন পানির ঠিক সোয়া ছোঁয়া অবস্থায়। এতে হবে কি, আপনার খড় হলো জুপ্লান্টন এবং ফাইটোপ্লান্টন দুইটাই তৈরি করে এবং পৃথিবীর সবচেয়ে সূক্ষ্ম মানের জুপ্লান্টন তৈরি করে হলো খড়। আর যেহেতু আপনার রেনু বা ডিমপোনা জন্মের পরে খুবই ছোট আকারের জুপ্লান্টন সে খেতে পারে, এজন্য খড়ের জুপ্লান্টনটা হলো তার জন্য সবচেয়ে আদর্শ জুপ্লান্টন। এবং আপনি যে লবণটা দিলেন, লবণটার জন্য আপনার সমস্ত ভাইরাস ব্যাকটেরিয়া তৈরি হয়ে গেল এবং পুরো পানিটা একটা স্যালাইনিটি পানির মতো তৈরি হলো এবং আপনার মাছটা একদম সেখানে একটা স্যালাইন পানির ভিতরে নিরাপদভাবে সে মাছটা থাকতে পারল। এবং যে চিটাগুড়টা আপনি দিলেন, চিটাগুড়টা দেওয়ার কারণে সেখানে যে অ্যামোনিয়া গ্যাসটা ছিল সে অ্যামোনিয়াটা রিডিউস হয়ে যাবে এবং পুকুরে যথেষ্ট পরিমাণে অক্সিজেনের সরবরাহ বাড়বে, অর্থাৎ আপনার বায়োফ্লক তৈরি হয়ে গেল। এটা দিয়ে আপনি সারা পুকুরে একটা হরহা টেনে বা যে কোনোভাবে তলানিটাকে ঘেঁটে দিয়ে আপনি এই যে খড়ের আটিগুলো বেঁধে দিলেন, এখন আপনার পুকুর রেনু বা ডিমপোনা ছাড়ার জন্য একশো পার্সেন্ট প্রস্তুত। তো আপনি যখন পরের দিনে রেনু বা ডিমপোনাটা নিয়ে আসবেন, অবশ্যই আপনি চেষ্টা করবেন রেনু বা ডিমপোনাটা সকালবেলা ছাড়ার জন্য, কারণ এটা সূর্য ওঠার আগে। কারণ পুকুরের পানি হোক, নদীর পানি হোক, বিলের পানি হোক, সাধারণত যখন সূর্যালোকটা থাকে না, যখন রাত হয়, তখন সেখানে অক্সিজেন বা সরবরাহটা একটু স্বল্পতা হয়, পুকুরে একটু অক্সিজেনের ঘাটতি হতে পারে। যার জন্য যদি আপনি একদম অতি ভোরে সূর্য ওঠার আগে যদি আপনি ডিমপোনা বা রেণুটাকে পুকুরে ছাড়েন, তাহলে এর সার্ভাইভাল রেটটা অনেক বেশি হবে। আর যদি সেটা কোনো কারণে না পারেন, তাহলে অবশ্যই সন্ধ্যার একটু আগে রেণুটা ছাড়বেন। এবং রেণুটা ছাড়ার আগে এক থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা আপনি পানির সাথে, আপনার পুকুরের পানির সাথে আপনি রেণুর প্যাকেটটাকে একটু ভাসায় রেখা প্যাকেটের তাপমাত্রা এবং আপনার পুকুরের পানির তাপমাত্রাটা অ্যাডজাস্ট করে নেবেন, তারপরে আপনি রেণুটা ছেড়ে দিলেন। এখন আসি আমরা এর খাদ্য ব্যবস্থাপনায়। আপনি যখন এর খাদ্য ব্যবস্থাপনা করতে যাবেন, আপনি যে কাজটা করবেন, রেণু ছাড়ার ঠিক চব্বিশ ঘন্টা পরে, আঠারো থেকে চব্বিশ ঘন্টা পরে আপনি প্রথম খাবারটা দিবেন। যতটুকু রেণু ছেড়েছেন তার সম পরিমাণে আটা অথবা ময়দা পানির সাথে গুলে সারা পুকুরে আপনি ছিটিয়ে দিবেন। অর্থাৎ আঠারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে কোনো খাবার আপনি দিবেন না, কারণ রেণুটা যেখান থেকে এসছে তার উপর দিয়ে একটা স্ট্রেস চলে গেছে। এজন্য তখন যদি তাকে খাবার দেওয়া হয় তাহলে তার মৃত্যুর হারটা অনেক বেশি বেড়ে যেতে পারে, যার জন্য তাকে আঠারো থেকে চব্বিশ ঘন্টা সময় আপনাকে দিতে হবে প্রথম খাবারটা দেওয়ার জন্য। এরপরে তিন থেকে পরবর্তী তিন দিন আপনি যে খাবারটা দিবেন, প্রতি কেজি খাবারের সাথে ছয় থেকে আটটা হাঁসের ডিমের সেদ্ধ কুসুম খাবারের সাথে মিলিয়ে পানিতে পাতলা করে গুলিয়ে তারপরে আপনি সারা পুকুরে প্রতিদিন তিন থেকে চারবার, চারবার দিতে পারলে সবচেয়ে ভালো হয়। চারবারে আপনি এই খাবারটা সারা পুকুরে আপনি ছিটিয়ে দিলেন এবং আপনি যে পাশে যে সরিষার খোলটা এক থেকে দেড় কেজিতে দশ ফুট পর পর বস্তায় বেঁধে দিলেন, এতে যে লাভটা হবে যে আপনার রেণু যখন প্রথম পর্যায়ে পুকুরে আসে তখন তারা সাধারণত তিন থেকে চার দিন এরা পুকুরের মধ্য জায়গায় এরা কখনোই যায় না, পুকুরের সাইড দিয়ে ঘোরে। আর আপনি যে খাবারটা দিলেন সে খাবারটা যদি কোনো রেণুতে খেতে না পারে, অর্থাৎ সে না পায়, তাহলে অন্তত এই যে আপনি যে সরিষার খোলের যে বস্তাটা আপনি বেঁধে দিয়েছেন এটা থেকে সে তার খাবারটা সংগ্রহ করবে, যার জন্য আপনার রেণু টেকসইয়ের পরিমাণটা অনেক বেশি হবে। এরপরে যে আপনি খাবারটা খাওয়াবেন, অর্থাৎ চার দিন পরে যখন আপনি পুকুরে খাবারটা দিবেন, আপনারা চাইলে প্যাকেটজাত পাউডার খাবারও কিনে দিতে পারেন। আর যদি আপনারা সেটা না চান যে নিজের হাতে জেনে শুনে একটা আমিষ সমৃদ্ধ খাবার আপনারা দিবেন, তাহলে আমি বলবো যে চল্লিশ কেজি সয়াবিন খোল, চল্লিশ কেজি অ্যাঙ্কর ডাল, দশ কেজি ভুট্টা এবং দশ কেজি অটো ব্র্যান্ড বা দেশি ব্র্যান্ড আপনারা আটার বা ময়দার মিলে নিয়ে একদম ভেষণ করে নিয়ে আসবেন। ভেষণ করে এনে সেটাকে গুঁড়ি চালার যে চালনি আছে, চালনি দিয়ে চেলে একদম পাউডারটা বের করে ফেলে সেই পাউডারটা আপনারা পুকুরে খাওয়াতে পারেন রেণুপোনাকে। মাছের রেণু মাছের একটা ভালো বৃদ্ধি আপনারা পাবেন। এবং আপনারা অনেক সময় যে ভুলটা করে থাকেন, রেণু ছাড়ার দুই তিন দিন পরপরই আপনারা নেটিং করেন, গামছা বা সাদা কাপড় দিয়ে আপনারা নেটিং করেন। এই কাজটা আপনারা কখনোই করবেন না, কারণ এতে অনেক রেণু মারা যায়। সেজন্য আপনারা রেনু বা ডিমপোনা ছাড়ার সাত আট দিন পরে একটা বড় ফাঁসের জাল দিয়ে, যেন রেনু না আটকায়, বড় ফাঁসের জাল দিয়ে পুরো পুকুরটাকে একটা টান দিয়ে দিলেন। এতে পুকুরের নিচে যদি কোনো অ্যামোনিয়া গ্যাস থাকে সেই গ্যাসটা ধ্বংস হয়ে গেল, রিডিউস হয়ে গেল এবং রেণুটা যে একটা নাড়াচাড়া খেলো এবং জালের সাথে একটা বাড়ি খেলো, এতে রেণুটা আরোটা শক্ত হয়ে গেল। তো এরপরে দশ থেকে বারো দিনের মাথায় আপনি প্রথম গামছা অথবা কাপড় দিয়ে আপনি নেটিং করে আপনার রেণুর সাইজটা দেখতে পারেন এবং আশা করি এই পদ্ধতিটা অনুসরণ করলে পনেরো থেকে বিশ দিনের মাথায় আপনি আপনার সেই রেনু বা ডিমপোনাকে আপনি ধানিতে রূপান্তরিত করতে পারবেন এবং আপনার রেণুর সার্ভাইভাল রেটটাও অনেক বেশি হবে। অনেক বেশি রেনু আগে যেভাবে পেয়েছেন তার চেয়ে বেশি রেনু ইনশাল্লাহ পাবেন। তো যদি আপনারা আমার এই পদ্ধতিটা একবার ব্যবহার করে দেখেন, আশা করি ইনশাল্লাহ আপনারা আগের চেয়ে দুই থেকে তিন গুণ রেণু আপনারা বেশি পাবেন এবং বেশি লাভবান হবে এবং রেণুর বৃদ্ধিটাও খুব তাড়াতাড়ি হবে। তো আজ এ পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সেফটি ফার্স্ট। আল্লাহ হাফেজ।